এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কেমনভাবে জানবেন আপনার নামে অর্থাৎ আপনার আধার কার্ড ব্যবহার করে কতগুলো সিম বর্তমানে চালু রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার নামে অর্থাৎ আমার আধার কার্ডে এই তিনটি সিম চালু রয়েছে। এই তিনটি আমি এবং আমার পরিবারের লোকজন মিলিয়ে ব্যবহার করি, সুতরাং এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। তো আপনারা যদি জানতে চান আপনার নামে কতগুলো সিম চালু রয়েছে, তাহলে এই ভিডিওটি দেখুন। তো সেটি জানতে গেলে প্রথমেই আপনাকে আপনার কম্পিউটারে বা আপনার ল্যাপটপে বা আপনার মোবাইলে একটি সার্চ ইঞ্জিন, যেমন আমি গুগল ওপেন করেছি, এরকম ওপেন করার পরে সার্চ বক্সে গিয়ে আপনি টাইপ করবেন TAFCOP। এই কথাটি টাইপ করার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে একটা লিঙ্ক দেখতে পাবেন TAFCOP। এই যে লিঙ্কটা প্রথমে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের যে ওয়েবসাইট, সেখানে কিন্তু আপনাকে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু সরকারি ওয়েবসাইট। এইবারে প্রথমে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর দেওয়ার জায়গা রয়েছে, এখানে আপনি মোবাইল নম্বর দেবেন। তারপরে এই যে ক্যাপচা যেটা রয়েছে সেই ক্যাপচাটা আপনি বসিয়ে দেবেন, অর্থাৎ মোবাইল নাম্বার দিলেন, তারপরে এই ক্যাপচাটা আপনি নিচে এই জায়গাটায় দিয়ে দিলেন, তারপরে ভ্যালিডেট ক্যাপচা এই যে বাটনটা রয়েছে এইখানে আপনাকে এবার ক্লিক করতে হবে। আপনি মোবাইলেও কিন্তু করতে পারবেন, আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি। তো এখানে ভ্যালিডেট করার পরে এরকম সাকসেস এরকম একটা স্ক্রিন বা এরকম একটা ইমেজ দেখতে পাবেন। তারপরে নিচে লেখা থাকবে ওটিপি সেন্ড। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেখানে একটা ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। সেই ওটিপিটা আপনাকে এরপরে দিতে হবে। তো তার জন্য আপনি এখানে ওকে দিয়ে এখান থেকে বেরিয়ে গেলেন। এবারে যে ওটিপি দেওয়ার যে জায়গাটা রয়েছে এখানে আপনাকে ওটিপিটা বসিয়ে দিতে হবে। যদি কোনো কারণে ওটিপি না যায় তাহলে আপনি রিসেন্ড ওটিপি এখানে ক্লিক করে কিন্তু আবারও ওটিপি আপনি সেন্ড করতে পারেন। তো ওটিপি এখানে দেওয়ার পরে লগ ইন এই বক্সে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার আধার কার্ডে বা আপনার নামে অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই ডকুমেন্ট ব্যবহার করে আর কতগুলো সিম চালু রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে mobile number register in your name এখানে 3, অর্থাৎ তিনটে মোবাইল নাম্বার আমার নামে রেজিস্টার রয়েছে। এই যে তিনটি, যেহেতু আমি এই তিনটি ব্যবহার করি তাই আমাকে এখানে কিছু করার দরকার নেই। কিন্তু এমন যদি হয় যে এই নম্বরগুলোর কোনোটা হয়তো আপনি ব্যবহার করছেন না, বা একটি বা দুটি হয়তো আপনি ব্যবহার করছেন না, বা আপনি কোনোদিন সেই সিমটা নেননি, বা আগে হয়তো আপনার নামে ছিল বা আপনি ব্যবহার করেছিলেন এখন ব্যবহার করছেন না, তার জন্য আপনাকে কিন্তু এখানে অ্যাকশন নিতে হবে। তো ধরুন আমি যদি এই নম্বরটা এখন ব্যবহার না করি, তো আমি এই বক্সে টিক করব, মানে এখানে আপনি টাচ করলে এটা টিক হয়ে যাবে। তখন আপনি দেখে নেবেন যে আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য। এখানে হচ্ছে not my number, অর্থাৎ এটা যদি আপনার নম্বর না হয় বা আপনি এই নাম্বার কোনোদিন না নিয়ে থাকেন তাহলে not my number এই বক্সে আপনি টাচ করবেন বা এটাকে চেক করে দেবেন, মানে এই বক্সটা আপনি সিলেক্ট করে দেবেন। আর যদি এই নম্বরটা হয়তো আপনি আগে ব্যবহার করছেন, মানে করছিলেন, এখন ব্যবহার করছেন না, তখন not required এখানে আপনি ক্লিক করে দিলেন।
আর যদি আপনার কিছু কারোর দরকার না হয়, অর্থাৎ যতগুলো নম্বর এখানে দেখাবে সবগুলোই যদি আপনার নম্বর হয়, তাহলে আপনাকে কিছুই করতে হবে না। আর যদি কোনো নম্বর আপনি ব্যবহার করতে না চান, অর্থাৎ not required বা not my number, এরকম যদি কোনো মানে ক্ষেত্র তৈরি হয়, তো সেক্ষেত্রে আপনি সেই নম্বরটার এই বক্সে টিক চিহ্ন দিয়ে এখানে নির্দিষ্ট বক্স আপনি সিলেক্ট করবেন এবং নিচে যে রিপোর্ট যে জায়গাটা রয়েছে এই রিপোর্ট বাটনে আপনি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সেই নম্বরটা রিপোর্ট হয়ে গেল। এবার এই নম্বরটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কিছু জানার বা জানার থাকলে কমেন্ট। সর্বোপরি এই ভিডিওটি যাদের প্রয়োজন বলে মনে করছেন তাদের কাছে শেয়ার করুন। আর আমার ভিডিও ভবিষ্যতে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।